আনুমানিক কত টাকা লস হলো?
আনুমানিক 1,20,000 টাকা লস।
800 উঠিয়েছিলেন কিন্তু 300 বাচ্চা রয়েছে, এর কারণ?
এর কারণ হলো এই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস যে যেইখানে রয়েছেন সুস্থ রয়েছেন, সুন্দর রয়েছেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই প্রতিবেদন শুরু করতে চলেছি। আজকের এই প্রতিবেদন জুড়ে থাকবো আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এমন একজন ব্যক্তির যে দীর্ঘদিন যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত হওয়ার পরেও দীর্ঘদিনের অভিজ্ঞ একজন ব্যক্তি এবছর 2025 সালে এসে কেমন করে খামার পেশায় থেকে লস খেয়েছে এইটা আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। আসলে এতটা অভিজ্ঞ ব্যক্তি কেন এবং কেমন করে কি ভুলের জন্য লসের সম্মুখীন হতে পারে সেটাই আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওটিতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই খামারির কাছে, জানবো তার এবার ব্যর্থতার গল্প।
দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম, আজকে আমরা উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার মান্নাননগরের 8 নম্বর ব্রিজের নিচে। এখানে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমরা চাচার মুখ থেকে কিছু তথ্য জানবো। উনি বাচ্চা বোর্ডিং করেছে, এই সংক্রান্ত কিছু তথ্য জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচু?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
আপনার নামটা কি?
আমার নাম মজিবুর রহমান।
এই জায়গা, যে জায়গায় আমরা বর্তমানে অবস্থান করছি, এই জায়গার নাম কি?
এই জায়গা মান্নাননগর, হামকুড়ি 8 নম্বর ব্রিজ।
আপনি কতগুলো বাচ্চা প্রথমত বোর্ডিং করেছিলেন?
প্রথম 800 ছা তুলছিলাম পালার জন্য।
এখানে এখন কতগুলো রয়েছে?
এগুলি এখন বর্তমান মনে হয় 103 আছে।
800 উঠিয়েছিলেন কিন্তু 300 বাচ্চা রয়েছে, এর কারণ?
এর কারণ হলো এই ভাড় দিছিলাম, হলো ভাড় ঢাকিছিলাম না, ঢাকার না কারণে হাঁসের ঠান্ডা লাগছে।
আর ঠান্ডা লেগে কতগুলো বাচ্চা আপনার শেষ হয়ে গেল?
ঠান্ডা লেগে প্রায় সব আছে ছাগ চলে গেছে।
আপনি এই খামার পেশার সাথে কতদিন যাবৎ সম্পৃক্ত?
আমি খামারের সাথে প্রায় 15 বছর থাকি।
এই 15 বছর খামার পেশার সাথে আপনি, কিন্তু আপনার এই যে এত বড় লস, এর আগে কি কখনো হয়েছিল?
না, এর আগে হয় না, এই প্রথম হয়েছে।
ও, এই প্রথম এরকম হয়েছে।
এই প্রথম হয়েছে।
আচ্ছা, এই কি কি ভুলের কারণে ওষুধ দিতে পারলেন না? ওষুধ প্রয়োগ করলে পারে তো
ওষুধ ঠান্ডা লাগছে যখন, তখন ওষুধ প্রয়োগ করে লাভ হলো না। ওষুধ প্রয়োগ করছে হলো মাইকোনির দিছি ঠান্ডার জন্যে, আর হলো আমাশার জন্য দিছি কক্সিকিউর আর ডক্সিবিট।
এগুলো ওষুধ দেওয়ার পরেও কিছু হলো না।
এগুলো ওষুধ দেওয়ার পরেও হাঁসটা ঠিক হয় নাই।
আপনার এই 15 বছরের অভিজ্ঞতার ভিতরে এর আগে কি কখনো এরকম ক্ষতির সম্মুখীন হয়েছেন?
এরম ক্ষতি আগে 15 বছর আগে ব্যবসা ধরছি, 15 বছরের ভিতরে আমার এরম ক্ষতি হয়নি, এই বছরে প্রথম।
তাইলে তো আপনার অনেক টাকা লস গেছে। আনুমানিক কত টাকা লস হলো?
আনুমানিক 1,20,000 টাকা লস।
1,20,000 টাকা লস হলো। এই বাচ্চাগুলোর বর্তমানে কত বয়স চলতেছে?
এই বাচ্চাগুলো বয়স চলতেছে 39 দিন।
39 দিন। তো এই যে এইখানে যতগুলো বাচ্চা আছে এগুলো কি মৃত্যুর ঝুঁকির ভিতরে চলছে?
না, এগুলো মোটামুটি এখন সুস্থ।
এগুলো সুস্থ আছে না? তো এই যে অবস্থা, এই বছরে তো তাইলে আপনার টোটালি লস।
এবছরে টোটালি লস, আবার কেনা লাগবে।
ও আবার কিনবেন?
হ্যাঁ, আবার কিনবো।
তো দর্শক, যেমনটা আঙ্কেলের কাছ থেকে শুনছিলেন, উনি কিন্তু হাল ছেড়ে দেয়নি। 15 বছর, দীর্ঘ 15 বছর তিনি খামার পেশার সাথে জড়িত। এই 15 বছরের রেকর্ডে এই প্রথমবার এরকম হয়েছে, তার আসলে লস গুনতে হয়েছে। এর আগে কীরকম আপনার ইনকাম ছিল এখান থেকে?
এর আগে ইনকাম প্রতি 500 করে হাঁস পালছি, প্রতি মাসে মোটামুটি আল্লাহ যাতে 20-30 হাজার 30 হাজার টাকা থাকছে খরচা বাদে,
মানে সব খরচ বাদে আপনার প্রতি মাসে কত থাকতো?
30 হাজারের মতন থাকছে।
ওই দিনগুলোতে যেরকম লাভ হতো, প্রথমতই আপনার রিস্ক হওয়ার কথা, প্রথমত তো লস যাওয়ার কথা প্রথম বছরে, সেই বছরে কি আসলে আপনার লস হয়েছিল?
না না, প্রথম বছরে লস হয় নাই কে, এ যাবো তো লস হয়নি। এই বছরে এই ছাউটো ঢাকছিলাম না, খোয়ার বানাছি, ঢাকি নেই, ঢাকার না কারণে এই হাঁসটা ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার কারণে এই ছাউটো টেকলো না। ছাউটো যদি ঢাকে তুললাম নি, শীত হালকা শীত আছে, এই জন্য ঢাকছিলাম না, না ঢাকার কারণে নিজের গাবলাতে লস হয়েছে।
দর্শক, ওনার কাছ থেকে আমরা জানবো এই যে নতুন যারা উদ্যোক্তা এরা আসলে কি করবে, ব্রুডিং কি তো বাচ্চা নিবে নাকি জিরো বাচ্চা নিবে? আসলে যারা নতুন ভাবছে যে খামারি হবে, তারা আসলে খামার পেশায় আসবে কি না সেটাও তার কাছ থেকে জানবো, কারণ তিনি লসের সম্মুখীন হয়েছে। দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতা থেকে আমরা শুনবো যে আসলে যারা নতুন তারা আসলে খামার পেশার সাথে সম্পৃক্ত হবে কিনা। আচ্ছা আঙ্কেল, যারা নতুন ভাবছে যে খামারি হবে তারা আসলে কি করবে, খামার পেশার সাথে কি জড়িত হবে?
খামার পেশার সাথে জড়িত হলে লাভ আছে। মোটামুটি যদি 800 ছাগল ছিলাম, 800 ছাগলের মধ্যে 500 ছাগল যদি ঠিক, এখন 300 আছে, 300 ছাও আসার শাওনে যা ডিম ধরবি, ডিম ধরবি, সারা বর্ষার ডিম থাকবি। কাতরি মাসে যা যদি বেশিতে আমি 1.5 লাখ টাকা বেশি পারবো। মোটামুটি আমার লসটা যাবে হলো আমার নিজের গা খাটা, আর ওই কাতি মাসের থেকে ডিম ধরবি, এই ডিমটো লাভ আসবে। কিন্তু আমি যে পরিমাণ লাভ করবো এই পরিমাণ লাভটা হলো না। এই
যারা নতুন উদ্যোক্তা যে খামারি হবে আসলে তারা কি করবে?
যারা নতুন খামারি খামার তারা করার উদ্দেশ্য নিলে পারে সফল হতে পারবে।
তো দর্শক, যেমনটা আঙ্কেলের কাছ থেকে শুনলেন যে যারা নতুন উদ্যোক্তা ভাবছেন যে খামারি হবেন তারা খামার পেশার সাথে সম্পৃক্ত হতে পারবেন। এবছরে তিনি অনেকগুলো বাচ্চা, প্রায় 500 বাচ্চা লস গেছে আপনার।
প্রায় 500 ছাও লস গেছে, 800 ছাও লিয়েছিলাম পালার জন্য, 500 গেছে আর 3.25 ছাও আছে।
তো উনি কিন্তু নিজে এই 15 বছরের অভিজ্ঞতা থেকে নিজেই পরামর্শ দিলেন আপনাদেরকে যে যারা নতুন উদ্যোক্তা তারা চাইলে পারে খামার পেশার সাথে সংযুক্ত হতে পারবেন, কারণ খামার পেশায় লস নেই, অবশ্যই খামার পেশায় লাভ। বেকার না বসে থেকে অবশ্যই আপনারা খামারি হতে পারেন। তো আঙ্কেল, আপনার জন্য শুভকামনা রইল। যদিও বা আপনি এখন লসের ভিতরে রয়েছেন, আমরা আশা করব যে আপনার আগামীতে যেন আপনি সাকসেস হন। আপনার জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করবো এবং দেশবাসীর জন্য দোয়া করলাম, সবাই যত খামারি হয় কি কামাই করে খাইতে পারে
তো আঙ্কেল, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো দর্শক, আজকে আমরা উপস্থিত ছিলাম সিরাজগঞ্জের তাড়াশ মান্নাননগর ৮ নম্বর ব্রিজের নিচে। আঙ্কেলের কাছ থেকে আমরা জানার জন্য চেষ্টা করেছি যারা নতুন উদ্যোক্তা তারা আসলে কি করবে। উনি কিন্তু ওনার 15 বছরের অভিজ্ঞতার আলোক থেকে উনি কিন্তু যারা নতুন খামারি বা যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য কিন্তু কিছু কিছু মেসেজ রেখেছে। উনি 15 বছরের লসের সম্মুখীন হননি, কিন্তু এই বছর তিনি 800 বাচ্চা উঠিয়েছিলেন। তার ভেতর থেকে 400 বাচ্চা তার কিছু গাফিলতির কারণে নষ্ট হয়ে গিয়েছিল এবং বর্তমানে এখানে 300 বাচ্চা রয়েছে। তো যারা নতুন উদ্যোক্তা তারা চাইলে পারে কিন্তু হাঁস খামারের সাথে সংযুক্ত হতে পারেন, কারণ এখানে কোনো লস নেই, লাভের সংখ্যাই বেশি। কারণ এখন বাংলাদেশে যেই পরিমাণ ডিমের দাম, যেই পরিমাণ ডিমের বাজার, আপনার লসের সম্মুখীন খুবই কম। একটা সময় ছিল যেই সময় খামার পেশায় যারা সংযুক্ত হতো তাদের লস গুনতে হতো, কিন্তু বর্তমানে এসে ওই সময়টা আর নেই। আপনি চাইলে পারেই নিঃসন্দেহে খামার পেশার সাথে সংযুক্ত হতে পারবেন। তো এই ছিল আজকের প্রতিবেদন। আজকের এই প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে। সবসময়ের মতোই বাংলা খামার ইউটিউব চ্যানেল সবসময় চেষ্টা করে সারা বাংলাদেশ ঘুরে সফলতা এবং ব্যর্থতার গল্প তুলে ধরার জন্য। আজকের এই প্রতিবেদনে আমরা আঙ্কেলের কাছ থেকে ব্যর্থতার একটা গল্প শুনেছি। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।